আসসালামু আলাইকুম। সাপাহার আমের হাটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুহেল চৌধুরী রানা। আপনারা দেখতে পাচ্ছেন Naogaon সুস্বাদু আম। এখন বর্তমানে সারা দেশে আম উৎপাদনের শীর্ষ জেলা Naogaon. এই Naogaon সাপাহারে সবচাইতে বেশি উৎপাদনকারী ফসল এবং স্বীকৃত ফসল হচ্ছে এই আমরুপালি। দেখছেন আমরুপালি যথেষ্ট সাইজ হয়েছে, তবে এখনও কিন্তু এই আমরুপালি বাগানে আসতে, বাজারে আসতে কিছুটা সময় লাগবে। প্রশাসন, কৃষি বিভাগ, ব্যবসায়ী এবং বাগান মালিক সহ যৌথভাবে তারা সিদ্ধান্ত নিয়েছেন বাগানের আম নামানোর একটি তারিখ নির্ধারণ করে দেওয়া হয়েছে। এর মধ্যে 22 মে থেকে কিন্তু ইতিমধ্যে গুটি আম বাজারে নামতে শুরু করেছে, ভাঙতে শুরু করেছে কৃষকেরা। এরপর গোপাল আম নামবে আপনার 30 তারিখ থেকে, 2 জুন থেকে আশা করছি নামবে আপনার খিরসাপাত বা হিমসাগর আমরা যেটাকে বলি। তো এরকম বাগানে, এই যে একটি আমরা বাগানে আছি, বাগানে দেখছেন অসংখ্য আম। এই আম সারা দেশের মধ্যে কিন্তু সুস্বাদু আম। এই আমের কিন্তু কদর দেশ জুড়ে রয়েছে সারা দেশে, এবং শুধু সারা দেশেই নয়, দেশের বাইরেও কিন্তু এই আমের সুখ্যাতি রয়েছে। যেমন বিদেশেও কিন্তু এই আম রপ্তানি হয়ে আসতেছে বেশ কয়েক বছর ধরে। তো আমরা সাপাহার আমের হাট থেকে কিন্তু প্রচুর পরিমাণে আম বিভিন্ন এলাকায় রপ্তানি করে থাকি। রপ্তানি করে থাকি বলতে অনলাইনে অর্ডার নিই, অর্ডার নেওয়ার পরে সেগুলো আমরা যত্ন সহকারে প্যাকিং করে কিন্তু সারা দেশে আমরা ডেলিভারি করি। তো এই আম সাপাহারের যে কোনো আম কিন্তু অনেক সুস্বাদু এবং অনেক মিষ্টি। এর কারণ সাপাহারের মাটির গুণগত মান এবং বাগানের পরিচর্যা। এখানে দেখছেন আমের কোয়ালিটি কত সুন্দর, আর সুন্দর সুন্দর আম। আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে আমগুলো অর্ডার পেয়ে থাকি, আমরা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করি সর্বোচ্চ আমটা ভালো দেওয়ার জন্য। তো সেই জন্যই আজকে কিন্তু একটি বাগানে আসা। আর অল্প কিছুদিন সময় রয়েছে, এর মধ্যেই কিন্তু আমাদের সাপাহারের সব আম কিন্তু আপনারা বাজারে পাবেন, বাজারও পাবেন। প্লাস আমাদের এই আমের হাট পেজ থেকে অর্ডার করলে কিন্তু আপনারা সরাসরি বাড়িতে বসেই পেয়ে যাবেন আমাদের এই সাপাহারের সুস্বাদু উৎপাদিত আম। তো আমি আপনাদেরকে এখন একটু দেখাতে চাই আমাদের বাগানগুলোর আমের অবস্থা। তো আপনারা পাশে থাকুন। আর যারা আম নিতে ইচ্ছুক, দেশের বিভিন্ন জায়গা থেকে আম নিতে ইচ্ছুক, তারা আমার সাপাহার আমের হাট পেজে লাইক ফলো দিয়ে চোখ রাখবেন। এখানে সমস্ত আপডেট পাবেন এবং আমার সুহেল চৌধুরী রানা নামে ফেসবুক আইডি থেকেও কিন্তু আপডেট পাবেন। এই আপডেট পাবেন এবং কখন কোন আম কত দামে বিক্রি হচ্ছে, কোথায় কিভাবে পাঠানো হবে, সমস্তটা আপনারা কিন্তু জানতে পারবেন। তো এই লক্ষ্যেই কিন্তু আজকের এই ভিডিওটি। তো ভিডিওতে আপনাদেরকে জানাতে চাই যে সবচাইতে কিন্তু এই আমরুপালির চাহিদাটা কিন্তু দেশে অনেক প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। এর পাশাপাশি ল্যাংড়া, গোপালভোগ, খিরসাপাত, হিমসাগর যেটা বলি না কেন, হাড়িভাঙ্গা, বারিফোর সব বিভিন্ন জাতের আম কিন্তু আমাদের এই উপজেলায় উৎপাদন হয়ে থাকে। এবারে প্রায় এই শুধুমাত্র সাপাহার উপজেলায় 1,40,000 মেট্রিক টন আম উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি বিভাগ, আমরা তথ্য পেয়েছি। তো কৃষি বিভাগের তথ্য অনুযায়ী কিন্তু সাপাহারের এবার আরও অন্যান্য, শুধু সাপাহার না, সাপাহারের আশপাশে যে কয়টি উপজেলা বা থানা আছে সেখান থেকেও কিন্তু আম সাপাহার বাজারে বিক্রি হয়, এমন পরিমাণে বিক্রি হয়। এই হিসাবে যা দেখা যায় সর্বোচ্চ দেশের মধ্যে সর্ববৃহৎ আমের হাট কিন্তু আমাদের সাপাহার উপজেলায় সাপাহার হাটটিকেই সর্ববৃহৎ আমের হাট বলা যেতে পারে। তো এই সর্ববৃহৎ আমের হাটের কিন্তু চাহিদাও ব্যাপক। দেশ বিদেশ থেকে, দেশে বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু ব্যাপারীরা এই অঞ্চলে আসেন। আর অল্প কিছুদিনের মধ্যে হয়তোবা আমের ব্যাপক ব্যাপারী আসবেন এই সাপাহার আমের হাটে বিভিন্ন জাতের আম নেওয়ার জন্য, এবং সেগুলো দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে যাবে। সেখান থেকে কিন্তু আমরা আমাদের আমগুলো নিয়ে যাওয়া হবে। এবং যারা বাইরে দেশ বিদেশে বিভিন্ন আমপ্রেমী, আম ভালোবাসে না এমন কিন্তু কেউ নেই। আম কিন্তু একটি সিজনাল ফল হলেও এখন 12 মাসেও আম পাওয়া যায়, যেমন কাটিমন আমটা কিন্তু 12 মাস পাওয়া যায়। তারপরেও কিন্তু সিজনাল আমের একটি কদর বেশি থাকে। এই আমটির কিন্তু চাহিদা ব্যাপক। সেই চাহিদা পূরণের লক্ষ্যে কিন্তু আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমগুলো পাঠিয়ে দিয়ে থাকি এবং অর্ডার নিয়ে থাকি। তো সর্বোচ্চ সাশ্রয়ী মূল্যে, সুলভ মূল্যে এবং সম্পূর্ণ খরচ সহ আমরা কিন্তু আমগুলো দেশের বিভিন্ন স্থানে পৌঁছে দেওয়ার, মানে সুন্দরভাবে পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করে থাকি। তো আপনারা যদি আমাদেরকে সাপোর্ট দেন, তাহলে আপনাদের সাপোর্ট পেলে কিন্তু আমরা আরও সুন্দর সুপরিসরে কিন্তু আমরা এই অনলাইন সার্ভিসটা আরও আমরা বৃদ্ধি করতে পারবো। দেশে আপনাদের চাহিদা অনুযায়ী গুণগত মানসম্পন্ন আমগুলো কিন্তু আমরা বাজারজাত করতে পারবো। তো এই পর্যায়ে আমি আপনাদেরকে কয়েকটি বাগানের চিত্র দেখাতে চাই। সেটি হচ্ছে যে আপনারা দেখুন, এই দেখছেন এগুলো আমরুপালি, আমরুপালি আম। এই দেখুন, এবারে কিন্তু দেরিতে ফলন হয়েছে। দেরিতে ফলন হওয়ার পরেও কিন্তু আম অনেক বাগানেই কিন্তু কম বেশি আছে। কিছু কিছু বাগানে প্রচুর পরিমাণে আম রয়েছে, আবার দেখা যায় যে কিছু বাগানে আমের পরিমাণ খুব কম। এটিও আমরুপালি, এটিও আমরুপালি, এটি সম্ভবত বারি ফোর। হ্যাঁ, এটি বারি ফোর দেখছেন। বারি ফোর কিন্তু কাঁচাতেও মিষ্টি, কাঁচাতেও খাওয়া যায়। তারপরেও এটি কিন্তু সবার শেষের দিকে মানে হারভেস্ট করা হয়, পাড়ানো হয়। তো আরও আপনাদেরকে একটু বাগান দেখাতে চাই। এই যে বাগানে এগুলো আমরুপালি, এখনও কিন্তু এগুলো ম্যাচুরিট হয়নি, এগুলো আরও কিছুটা সময় লাগবে। সময় লাগলেও সময় মতো কিন্তু যথাসময়ে আপনারা আমের অর্ডার দিলে আমরা কিন্তু বাগান থেকে সরাসরি সরাসরি আপনাদের জন্য সুমিষ্ট, সুস্বাদু এবং মানসম্পন্ন আম কিন্তু আপনাদের কাছে পৌঁছাতে দিতে পারবো ইনশাল্লাহ। এই আশা এই আশা আমি করি। তো আমি বিগত বেশ কয়েক বছর ধরেই কিন্তু আমার সাপাহার আমের হাট এই পেজ থেকে কিন্তু আম কুরিয়ারের মাধ্যমে সারা দেশে পৌঁছায় দিয়ে আসতেছি। আপনারা জানেন সততা নিষ্ঠার সাথে কিন্তু আমি এই আমগুলো দেশের বিভিন্ন অঞ্চলে পৌঁছায় দেওয়ার চেষ্টা করি। তো আপনারা এবারও প্রতি বছরের ন্যায় এবারও কিন্তু আপনারা চাইলে কিন্তু আমার আমগুলো নিতে পারেন, অর্ডার করতে পারেন। অর্ডার করলেই কিন্তু আপনারা ঘরে বসেই পেয়ে যাবেন সাপাহারের সুস্বাদু সুমিষ্ট আম। তো আমি আপনাদেরকে আর একটু দেখাই। এই দেখছেন, এটি একটি বাগানে এসেছি। বাগানটিতে যথেষ্ট পরিমাণে আমরা আম লক্ষ্য করছি, আমরুপালি। আসলে বাগান ছোট গাছ হওয়ার কারণে কিন্তু বাগানে আমগুলো ঠিক মতো দেখা যাচ্ছে কিনা বলতে পারছি না, তারপরেও আমি দেখানোর চেষ্টা করতেছি। এই আম কিন্তু ম্যাচুইট হতে আরও সময় লাগবে কিছুটা। ম্যাচুইট হওয়ার পরেই কিন্তু আমরা অনলাইনে অর্ডার নেওয়া শুরু করব ইনশাআল্লাহ, এবং আপনাদেরকে সর্বোচ্চ গুণগত মানসম্পন্ন আমটি কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করব অনলাইনে। আপনারা সাপাহারের আমের সবসময় আপডেট পেতে আমার সাপাহার আমের হাট পেজে এবং আমার Suhel Chowdhury Rana Facebook ID pages থেকে কিন্তু আপনারা চোখ রাখলেই কিন্তু আপডেটগুলো পেয়ে যাবেন এবং আপনাদের পছন্দ মতো আম আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করতেছি। আমার মনে হয় না আমি বিগত যে কয় বছর ধরে আমি বেশ কিছু করি, যারা আপনারা আমার এই আমের হাট থেকে সাপাহার থেকে সুস্বাদু উৎপাদিত আম নিতে চান, তারা আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশানে, মোবাইল নাম্বারে যোগাযোগ করে কিন্তু আম নিতে পারবেন। সাপাহার আমের হাট এবং সুহেল চৌধুরী রানা নামে যে আইডিটি আছে সেটাতে নিয়মিত লাইক কমেন্ট ফলো করে এবং শেয়ার করে আমাকে সহযোগিতা করতে পারেন। এতে কিন্তু সাপাহারের সুস্বাদু আম আপনাদেরকে আমি পৌঁছায় দিতে পারবো ইনশাআল্লাহ। এই বলে আজকের ভিডিও শেষ করছি। আশা রাখি আমাকে সাপোর্ট দিয়ে আমার পাশে থাকবেন এবং সাপাহারের উৎপাদিত আম, সুস্বাদু ও সুমিষ্ট আম আমি দেশের সব জায়গায় পৌঁছায় দিতে পারি, সেই দোয়া রাখবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
প্রচুর পরিমাণে আম দেখা যাচ্ছে বাগানটিতে। সব বাগানে যদিও বা এরকম পরিমাণে আম নেই, তারপরেও কিন্তু আমের পরিমাণ খুব একটা কমও নেই। আপনারা দেখছেন সব ধরনের আমই কিন্তু পাবেন আমার এই অনলাইন পেজ থেকে। চাইলে কিন্তু অর্ডারের মাধ্যমে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, সুলভ মূল্যে।